রাতের অন্ধকারে নয়, দিন দুপুরে সিএনজি চালিত অটোরিকশা চুরি করে নিয়ে যায় এই চোরগুলো। একটু দেখে রাখেন, চট্টগ্রামের হাটহাজারীর মেখল ইউনিয়নের একটি জায়গা থেকে এই যে দেখতে পাচ্ছেন এই সিএনজি চালিত অটোরিকশাটি চুরি করে নিয়ে গেছে 11 সেপ্টেম্বর ঠিক দুপুর 2টা থেকে 3টার মধ্যে। এই যে সৈয়দ নামক এই ট্যাক্সি চালক ভাই বিগত 10 বছর ধরে এই ট্যাক্সি চালিয়ে রুটি রোজগার করে আসছে। আর এই চোরেরা সে গাড়ি টুকু চুরি করে নিয়ে গেছে চট্টগ্রাম নগরীতে, তারপরে কর্ণফুলী ব্রিজ দিয়ে বিক্রি করতে যাচ্ছে আরেকজনের কাছে। সেখানে বিক্রি করতে গিয়ে চোর চক্র অপর চক্রের সাথে যখন টাকা পয়সা লেনদেন নিয়ে কথা কাটাকাটি হয়, তখন চোর চক্রের আরেকজন সদস্য মূল মালিককে ফোন করে দেয় যে আপনার গাড়িটা এখানে আছে, এবং সেই চোরকে আরো হাজার দশেক টাকা দিয়ে এই দুই চোরকে হাতে নাতে আটক করে ফেলেছে। প্রিয় দর্শক দেখুন, এই যে সিএনজি চালিত অটোরিকশা কয়েক হাজার কোটি টাকার গাড়ি নয়, কোনো মন্ত্রী এমপি গাড়ি নয়। এই যে সহজ সরল এই ব্যক্তি যে ট্যাক্সিটি চালিয়ে রুটি রোজগার করছে, পরিবারে 5-6 সদস্যকে নিয়ে সংসার চালাচ্ছে। আজকে যদি এই গাড়িটা উদ্ধার না হতো, এই ব্যক্তিকে লোন করে সে টাকা মূল মালিককে ক্ষতিপূরণ দিতে হতো। চলুন আজকে আমরা জেনে নেব ওরা কিভাবে চুরি করে, কোথায় কি করে না করে। আচ্ছা, তোমার নাম?
মোহাম্মদ হৃদয়,
হৃদয়। হৃদয়, তোমার বাবার নাম?
মোহাম্মদ মুসা।
মুসা। তোমার বাড়ি?
বাড়ি হাটহাজারী পশ্চিম দিকে, পশ্চিম দেওয়ানগর, মেকলগুনা।
পশ্চিম দেওয়ানগর, মেখলগুনা।
মেকলগুনা, জি।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
আচ্ছা, কি ক্যামেরার দিকে তাকাই। বাবার নাম?
মোহাম্মদ হানিফ।
আচ্ছা, বাড়ি?
সন্দীপ।
সন্দীপ।
জি।
আজকে কিভাবে তোমাকে ধরে ফেলেছে একটু বলো।
আমরা নতুন ব্রিজ গেছিলাম, আমাদের সাথে মানুষ আরেকজন ছিল, ওর সাথে গাড়িটা নিয়ে তো পার্টির সাথে রেটের ঝগড়া, মানে কি রেটে হয় নাই, এই জন্য ও চলে আসছে গাড়ি নিয়ে। আবার এখানে ব্রিজের পাশে দাঁড়িয়ে থাকছে, আবার একটা সময় দেওয়ার সময় কি আমাদেরকে আটক করে ফেলে গাড়ির মালিক পক্ষ।
তোমরা কয়জন ছিল ট্যাক্সিতে?
তিনজন।
এই গাড়িটা কারা কারা চুরি করেছে মূলত?
মূলত শুরু করেছে সুমন, সুমন আর ওর ডাক নাম হচ্ছে গিয়াস।
গিয়াস। ওর বাবার নাম?
বাবার নাম এটা তো আমি জানি না, মুরব্বী মানুষ তো।
ওর বাড়ি কোথায়?
বাড়ি হাটহাজারী পশ্চিম দেওয়ানগর, মেকলগুনা, আমাদের পশ্চিম পাশে।
তোমাদের এলাকাতে?
জি।
তোমাদের এলাকাতে।
জি।
এই ট্যাক্সিটা কোত্থেকে চুরি করেছে?
এটা হাটহাজারী মেকল রোড থেকে।
মেখল রোড থেকে চুরি করেছে।
জি।
কখন চুরি করেছে?
কালকে দিনে।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি হওয়ার কথা ছিল?
30,000 টাকা।
30,000 টাকা।
জি।
30,000 টাকা যদি বিক্রি হতো, তুমি তোমার বাগে কত পেতা?
আমাকে দিত আর কি, ও 5,000 টাকা দিত এখানে গেছি এই জন্য, আর ওনাকেও 5,000 টাকা দিত, বাকি ও রেখে দিত আর কি, এরকম।
বাঘ। আচ্ছা, সুমন এ পর্যন্ত কয়টা গাড়ি চুরি করেছে?
জি। এই আছে 3-4টা করছে ও, এমনি ছোটখাটো।
তোমার ওই এলাকায় একজন অসহায় ড্রাইভার আছে, নাম আলমগীর, তার একটা একেবারে নতুন ইনটেক গাড়ি কে চুরি করেছিল?
জি।
এগুলো ওর তিনজন আছিল, ফটিকছড়ির জাবেদ, তারপরে গিয়াস, তারপরে আছিল এরশাদ।
এরশাদ। ওটা কত টাকা দিয়ে বিক্রি করেছিল?
80,000 টাকা।
তুমি কত পেয়েছিলে ওখানে?
আমি 8,000 টাকা দিছিল আমাকে।
তোমাকে 8,000 টাকা দেওয়া হয়েছে। ওরা কত করে পেয়েছে তিনজনে?
জি। ওরা পাইছে 15,000, কেউ কেউ 20,000 এরকম নিচে ভাগ করে নিছে।
এগুলা কি শিখিয়ে দেওয়ার কথা নাকি তোমার থেকে বলছো?
না, আমি বলতেছি, আমি যেটা দেখছি আর যেটা হয়েছে এটা বলতেছি।
আচ্ছা, এই হাটহাজারী থেকে গাড়িগুলো চুরি করে নিয়ে কোথায় বিক্রি করা হয়?
এগুলো এখানে বাঁশখালী আর এদিকে ওদিকে যায় আর কি, মানে কি অনেক দূরে দিয়ে দেয় ওরা, মানে কি ফাঁড়ির কাছে দিয়ে অনেক দূরে নিয়ে নেয়।
আজকে গাড়িতে আরেকজন কে ছিল যে পালিয়ে গেছে?
এটা ছিল গিয়াস, মোহাম্মদ গিয়াস।
মোহাম্মদ গিয়াস।
জি।
তোমার এলাকায় গুন্নুকে চিনো?
গুন্নুকে জি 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 চিনছি, ও আমার চাচা লাগে, এমনি বাড়িওয়ালা চাচা।
একটু আগে ছবি দেখিয়েছিলাম, মুসা চিনি, বাড়িওয়ালা চাচা।
জি।
আরেকজনের নাম বলছিল ওখানে গাড়ি চুরি করে,
এটা ওর সাথে থাকে ফরহাদ, সব সময় দেখি ওকে।
ফরহাদ।
জি।
আচ্ছা, আরেকজনের নাম একটু আগে এরশাদ না কার জন্য বলছিলে?
এরশাদ।
হ্যাঁ, এরশাদ। ও কি করে?
ও এরকম ওর কাছেও মামলা 2-3টা আছে, মানে কি 4-5টা আছে মামলা, গাড়ির মামলা আছে, চুরির মামলা।
কিসের মামলা এগুলো? গাড়ি চুরি মামলা।
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই যে এর মুখ থেকে সহজ সরলভাবে শুনে নিয়েছেন। অনেকে আবার বলিয়েন না যে হাজার কোটি টাকা চুরি করছে, এটা কিছু হাজার কোটি টাকার বিষয়টা আমি এখানে আনবো না। আমি যদি একটু জিজ্ঞেস করি, আসেন একটু সৈয়দ ভাই একটু আমার পাশে আসেন। এই গাড়ি আজকে কয় বছর ধরে চালাচ্ছেন?
আমি আজকে এই গাড়ি চালাচ্ছি 10 বছর ধরে।
ঘরে কয়জন আছে সদস্য?
আমার ঘরে এখন 6 জন আছে।
6 জন আছে। এই পরিবারটা কিভাবে চলে?
পরিবারটা চলে গাড়ির কামাই দিয়ে রে। এই
এবং গাড়ি যে কালকে কোত্থেকে চুরি হয়েছে,
আমার বাসার সামনে আমি যখন এই কুন্ডি একদম একটা মেলা ছিল, এই ওইখানে ভাড়া ভাড়া অনেক ভাড়া হচ্ছে, তো আমি গ্যাস ট্যাস পুরে এরে এখানে লাগছি, লাগিয়ে মানে কিছু ওই ভাত খাওয়ার জন্য গেছি বাসায়।
কয় মিনিটের মধ্যে চুরি করে নিয়ে গেছে?
এই 20 মিনিট মতন হবে আমার দিনে।
রাত্রে নাকি দিনে?
আমার ছেলে ভাত খাইয়ে চলে যাচ্ছে, হয়তো আব্বু তুমি ওই মুর্শেদ,
কই আপনার ছেলে কই? আচ্ছা, মুর্শিদ একটু এদিকে আসবেন। হ্যাঁ,
হয়তো আব্বু তোমার হয় গাড়ি বেলা এর হয়তো তুমি এটা বারো হয়তো
তো গাড়িটা চুরি করে নিয়ে গেছে আজকে এই গাড়ি
না গাড়িটা চুরি এত এত আছে।
তখন ছিল। আচ্ছা, একটা প্রশ্ন করি, 6-7 সদস্য আপনার আছে, আজকে এই গাড়ি যদি মানে না পেতেন তাহলে এই গাড়ি ক্ষতিপূরণ কাকে দিতে হতো?
হ্যাঁ, হুম হুম এই গাড়ি প্রতিবেদন একটা বৈঠকের মাধ্যমে যে কোনো একটা হয়।
যা যেত আপনার উপর যেত।
হ্যাঁ, ওই তো
এরকম আপনার মতো কত ভাইয়ের গাড়ি চুরি হয়েছে?
আরো কয়েকজনের হয়েছে, মানে বারবার। তো এখন আমার শুধু মেকল রোড শুধু সবাই সদস্য শুধু এই তাকাই লইছে সুরগুলো দেখার জন্য। এখানে বহুত অনেক সুরের এই গাড়ি নিয়ে গেছে, মানে অনেক মানুষের।
একটু এদিকে আসবেন ভাই, একটু এদিকে আসবেন, মঞ্জু ভাই এদিকে আসেন, একটু এদিকে আসেন। আজকে এদেরকে কিভাবে ধরেছেন একটু বলেন তো দেখি, এদেরকে কিভাবে ধরেছেন?
আসলে আমি সকালে এই দোকানে ছিলাম, তো আমার আপু ফোন করছে, বলছে যে তোমার দুলাভাইয়ের গাড়ি নাকি গাড়ি পাওয়া গেছে।
হুম হুম চোরগুলো একটু চেহারা আবার দেখেন ভালো করে। জি,
মজ্জারটেক গাড়ি পাওয়া গেছে। তো আমরা দ্রুত হাটহাজারী আসি, আসার পরে একটা সিএনজি করে আমরা ওখানে যাই।
হুম হুম
তো মজ্জারটেক যাওয়ার পরে যারা ফোন দিছিল আমাদেরকে, হ্যাঁ, হতে পারে, কিন্তু আমরা তো শিওর না যে ওরা ফোন দিছে আমাদেরকে।
ওরাও চোর।
তো ওখানে গিয়েছি আমরা, ওখানে আমরা যাওয়ার পর ওরা ফোন দিছি, ফোন দেওয়ার ওরা বলছে যে আমরা সোমনি ওখান থেকে আরো অনেকজন, হ্যাঁ যোগাযোগ করে পরে হ্যাঁ ওরা আমাদেরকে নিয়ে আসছে যেখানে গাড়ি নতুন ব্রিজ রাখা হয়েছিল, হ্যাঁ কর্ণফুলী নতুন ব্রিজ।
আচ্ছা, যাই হোক, মানে ওদের সাথে যোগাযোগ করে এদেরকে ধরতে পারছেন। কর্ণফুলী নতুন ব্রিজ
তো ওখানে আমাদেরকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওদেরকে আমরা গাড়িতে পাই তিনজনকে, একজন পালিয়ে যায়, এই দুজনকে আমরা ওখান থেকে শনাক্ত করি।
হাতে নাতে ধরেছেন।
হ্যাঁ।
আচ্ছা, একটু বলি, তোমার নাম কি জানো?
মোহাম্মদ হৃদয়।
হৃদয়।
জি
ওখানে যে তোমাদেরকে ধরিয়ে দিয়েছে মূলত সে কে?
জি। সেও একজন এরকম মানে কি কিনে গাড়ি ক্রয় করে আর জি
চোরাই গাড়ি কিনে, গাড়ি চোরাই গাড়ি কেনা বেচার সাথে জড়িত।
জি, ও জড়িত।
ও কেন ধরিয়ে দিয়েছে তোমাদেরকে?
ধরিয়ে দিয়েছে, ফেসবুকে নাম্বার পাইছে, আর ওর সাথে একটু রাগারাগি করছে সকালে।
কে রাগারাগি করেছে?
সুমন মানে কি।
সুমন মানে মূল চোর যাদের নিয়ে গেছে গাড়ি।
জি।
কি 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 বিষয় নিয়ে রাগারাগি করে?
টাকা নিয়ে, টাকা মানে কি রেডি হয় নাই, মানে কি এই জন্য টাকা নিতে লেট করতেছে, এই জন্য দেয় নাই গাড়ি।
আচ্ছা, এই ধরনের গাড়িগুলো তোমরা কত টাকা দিয়ে বিক্রি করো? এই যে গাড়িটা এখন উদ্ধার হয়েছে
এগুলো তো এদের মাধ্যমে যেটা দরদাম হয় আর কি, এই রেটে দিয়ে দেয় ওরা।
কত কত?
30,000।
একেবারে নতুন গাড়ি হলে
নতুন গাড়ি তো 80-90 হাজার এরকম দেয় আর কি।
80-90। আচ্ছা, তোমার বিরুদ্ধে এ পর্যন্ত কোনো মামলা আছে?
না না,
একটা মামলাও নাই? একটু আগে বলেছিলে আমাদেরকে। কি মামলা আছে?
মদের মামলা আছে এটা।
এটা কয় বছর আগের মামলা?
এটা হয়েছে 2 বছর আগের মামলা।
আচ্ছা, তুমি যে ৮,০০০ টাকা পেয়েছো আলমগীরের গাড়ি যেটা চুরি করে নিয়ে গেছে, ওই ঘটনায় কি তুমি মামলা খেয়েছো?
জি। সেটা আমি পুরোপুরি জানি না, কিন্তু আমি শুনি নাই, কেন কনফার্ম হয় নাই।
তোমাকে এই গাড়িটা কার কাছে বিক্রি করেছিলে আলমগীরের গাড়িটা?
এটা এরশাদের মানুষ লোক ছিল সেটা।
এরশাদের বাড়ি কোথায়?
এরশাদের বাড়ি হাটহাজারী পশ্চিম নগর, আমার বাড়ির পাশে।
আচ্ছা, একটু কথা বলি। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল। তোমার ভয়েস চ্যাট করে শুনছিলাম সন্দীপের একজনের সাথে তুমি কথা বলছিলে, ওখানে দুইটা গাড়ি দেওয়ার কথা বলছিলে।
জি।
কোন দুইটা গাড়ি দিতে চেয়েছিল?
সুমন ইয়া বলছিল, সুমনে বলছে তোদের এদিকে গাড়ি পার করানো যাবো। তো আমি আমার একটা দেশের ভাইয়ের সাথে কথা বললাম, হ্যাঁ চোরাই গাড়ি, হ্যাঁ।
গাড়ি পার মানে কি চোরাই গাড়ি? হ্যাঁ।
তো আমি বলতে চাই ঠিক আছে আমি কথা বলে দেখি। তো আমার দেশের ভাইটাকে বললাম বয়সে, আমি বলছি ভাই দুটো গাড়ি পার করানো যাবো? বলতেছে কাগজপত্র আছে গাড়ির? আমি বলি কাগজপত্র নেই। তাহলে এগুলো গাড়ি দিয়ে পার করানো যাবে না, এগুলো অন্য জায়গা দিয়ে পার করতে হবে।
আচ্ছা, তুমি এই লাইনে আসছো আজকে কতদিন ধরে?
আমি ওদের সাথে আজকে ফার্স্ট গেছি।
আচ্ছা, যাই হোক, তো প্রিয় দর্শক, আমরা আর ভিডিওটাকে বড় করতে চাই না। আমার হ্যাঁ, একটু এদিকে আনবেন। আমাদের নিজস্ব দুটো গাড়ি চুরি হয়ে গেছে।
এই যে এরা দুজন আছে, এরা যে কয়জনের কথা বলছে, মেখলের ঘোনার কতজন গাড়ি চুরি করে বলো,
আছে এখানে সুমন আছে,
নামগুলো বলো। এই চাবিটাও পাওয়া গেছে ওদের কাছে। হ্যাঁ বলো।
সুমন আছে, এরশাদ আছে, তারপরে মুসা একজন বললেন গুন্নু, জি এরা আছে।
মুসা বা গুন্নু আর ফরহাদ।
ফরহাদ তো আমাদের এলাকার না, এমনিও তো বাইরে থাকে। ও
তো প্রিয় দর্শক, আমরা আর বড় করতে চাই না। গাড়ির মালিক একটু এদিকে আসবেন। আমি ওনাদেরকে পরামর্শ দেব এদেরকে থানা পুলিশের হাতে দিয়ে দেওয়ার জন্য, যেহেতু গাড়ি চুরি করেছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। মানুষ অনেক কষ্ট করে একটা গাড়ি কিনে, সে গাড়ির ইনকাম দিয়েই মূলত তাদের সংসার চলে, আর তাদের ইনকামের সে গাড়িটুকু চুরি করে নিয়ে যায় এরকম শত শত চোর। তারা হাটহাজারী থেকে গাড়ি চুরি করে আপনার দক্ষিণ চট্টগ্রামে পাঠাবে, সন্দ্বীপে পাঠাবে, বা সেখান থেকে চুরি করে উত্তর চট্টগ্রামে পাঠাবে। ইধার কা মাল উধার, উধার কা মাল ইধার। এরকম আপনার 5 লাখ টাকা দামের গাড়ি 80,000 টাকা তারা চুরি করে বিক্রি করে। আপনার 2 লাখ 2.5 লাখ টাকার গাড়ি তারা মাত্র 30,000 টাকায় বিক্রি করে। এরকম চোরেরা এদিকে ঢুকে এদিকে বের হচ্ছে। বড় বড় চোর দেশ শেষ করে দিয়েছে, দেশের উপর ক্ষতি। আর এই চোরগুলো এরকম এই যে সিএনজি চালক ভাই যারা আছে তাদের গাড়ি চুরি করে তাদেরকে সর্বশান্ত করছে। যে আলমগীরের গাড়ি চুরি করে নিয়ে গেছে সে এবং তার স্ত্রী আমার কাছে এসেছে যে আলী ভাই আমাদেরকে বাঁচান, কোনো জায়গা থেকে কিছু টাকা লোন নিয়ে দেন, বা যে মালিক থেকে লোন করে গাড়ি কিনেছে বলেন, নাইলে স্বামী স্ত্রী দুজনকে গলায় ফাঁস দিয়ে মরতে হবে। তারা আমার কাছে কান্না করেছিল, ভিডিও ফুটেজ দেখিয়েছিল, চেনা যাচ্ছে না। আর সে আলমগীরের চোরাইকৃত গাড়ি এরা বিক্রি করেছে, যার তুমি কত টাকা পেয়েছো?
8,000 টাকা।
8,000 টাকা। সে আলমগীরের বাড়ি কোথায় যার গাড়ি চুরি করেছিলে?
এটা হাটহাজারী পশ্চিমে কেরোপাড়া।
খেরুপাড়া।
জি
ওই খেরুপাড়া পাশাপাশি। তো প্রিয় দর্শক, কি বলবো জানি না, আপনার গাড়ির সঠিক ব্যবস্থা আপনি করুন, গাড়িকে নিরাপত্তায় রাখার জন্য সর্বোচ্চটুকু রাখুন, তা না হলে এদের জন্য খুব বেশি সময় লাগবে না। গাড়ি চুরি কতক্ষণ লাগে? আজ থেকে কদিন আগেও এরকম একটা গাড়ি চুরি করছিল, তাদের হাতে কি ডিভাইস আছে এখানেও যদি আমি বলে দিই, তখন দেখবেন আরেকজন চোর সেই পন্থা অবলম্বন করে সেও চুরি করবে। 2 মিনিটও লাগে না তারা গাড়ি চুরি করে ফেলে। তো আমি গাড়ির মালিককে পরামর্শ দেব। গাড়ি কি আপনার?
জি,
থানা পুলিশ থেকে কি বলা হয়েছে ফোন দিয়ে?
থানা পুলিশ ফোন দিয়েছিল আমাদেরকে আর কি।
হ্যাঁ,
মানে ওখানে গেছি, তা গাড়ি পাওয়া গেছে, ওখান থেকে বা ওদের সাথে কীভাবে কী করে নিয়ে আসার জন্য বলছে আর কি।
আসামির বিষয়ে কি বলেছেন?
আসামি বিষয়ে ওখানে থানায় নিয়ে যাওয়ার জন্য বলছে আর কি।
এখন থানায় নিয়ে যাবেন?
এখন থানায় নিয়ে যাবো।
তো যাই হোক প্রিয় দর্শক, গাড়িটা উদ্ধার করা হয়েছে কর্ণফুলী নতুন ব্রিজ এলাকা থেকে এবং তারা 11ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ এই গাড়ি চুরি করে, তার বর্ণনা আপনারা শুনেছেন। এরা ভালো, এরা খারাপ, এই বিষয়ে আমরা যাব না। আমি শুধু এতটুকুই বলবো, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্টেবল হয়নি, পুলিশ এখনো ভালোভাবে কাজ করতে পারছে না। আসুন, আমার আপনার গাড়ি আপনি নিরাপদে রাখার সর্বোচ্চটুকু ব্যবস্থা রাখেন, সিসি ক্যামেরা লাগান, দারোয়ানকে রাত্রিবেলা সজাগ থাকতে বলেন এবং গাড়িতে আমি বলবো না কি পদ্ধতি ব্যবহার করবেন, যে পদ্ধতি ব্যবহার করলে গাড়ি সর্বোচ্চ সিকিউর থাকবে সে পদ্ধতি ব্যবহার করুন, কারণ তারা পাগল হয়ে গেছে গাড়ি চুরির জন্য। এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সে বিষয়ে সবাই সজাগ থাকবেন। আসসালামু আলাইকুম।